আমরা অনেক অনুষ্ঠান করেছি, অনেক জায়গায় গেছি, সেখানে কিন্তু পাঁচ মিশালি মানুষের অবস্থান হয়। এখানে কিন্তু যারা এগিয়ে এসেছে।
কালনাতে সর্বপ্রথম হলো art ওয়ার্কশপ, তাও আবার মন্দিরের শহর কালনাতে টেরাকোটার জন্য বিখ্যাত।
ধন্যবাদ স্যার।
তাই টেরাকোটা ভাস্কর্য রিলিফের ওপর একটি ওয়ার্কশপ আয়োজন হয়েছে আমাদের পূর্বাশা কিশালয়া কলাকেন্দ্রের পক্ষ থেকে।
বা ওনার যে বিশিষ্ট জ্ঞান, তা আমাদের মধ্যে মিহির সোয়া বা বরুণ মুখার্জি নামটা সবাই চেনে, কিছু নারী শিষ্য যিনি
দূর দূরান্ত থেকে অনেক শিল্পীর আগমন এবং একসঙ্গে হওয়া, এটা শুধুমাত্র সম্ভব হয়েছে আমাদের দেবব্রত রয়, অর্থাৎ আমাদের সকলের প্রিয় দেবুদার জন্যই এটি সম্ভব হয়েছে।
ভাইপিপুল ঘোষ, যিনি আমাদের কলকাতার সায়েন্স সিটির আর্ট ডিপার্টমেন্টে রয়েছেন।
যেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রফেসর সৌরভ জানা মহাশয়। উনি প্রথমেই প্রদীপ জেলে অনুষ্ঠানটির শুভ উদ্বোধন করলেন। সুন্দর একটি রবীন্দ্রসঙ্গীত দিয়ে এই অনুষ্ঠানটি শুভ সূচনা করা হলো।
এটা ভীষণভাবে আমাদের।
টেরাকোটা ভাস্কর্য রিলিফের ওপর কিছু সুন্দরভাবে বক্তব্য রাখলেন এবং আমাদের যে টেরাকোটা বিভিন্ন ধরনের
তারপরে আবার যদি তার সঙ্গে সংযুক্ত হয় যে পশ্চিমবাংলার মন্দির, হিন্দু আর্কিটেকচারে এইগুলোকে এই যে পরপর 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 সাজিয়ে যে তুলে, এই টেকনিকটাকে বলা হয় লহরা পদ্ধতি।
টেরাকোটার ভাস্কর্যগুলি রয়েছে তার সম্বন্ধে বিস্তারিতভাবে আলোচনা করলেন এই স্যার।
আসছে আকর্ষণীয় একটা আর এই যে আমি বারবার
তো সত্যি অসাধারণ ছিল তার বক্তব্যগুলো। সত্যি কথা বলতে এখানে এত বড় বড় শিল্পীদের মাঝে আমি আসতে পেরেছি বা এখানে পার্টিসিপেট করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় একটা পাওয়া। এখানে যেমন রয়েছেন বরুণ স্যার রয়েছেন বাপ্পাদা রয়েছেন, জগদ্দা, এরকম বড় বড় শিল্পীরা আমাদের এখানে উপস্থিত ছিলেন। তাছাড়া রয়েছে উড়িষ্যা থেকে, তারপর মালদা থেকে, আরও বিভিন্ন জায়গায়, কলকাতা থেকে তো অনেক স্যারেরা বা ম্যাডামরা রয়েছেনই, এবং আরও বিভিন্ন জায়গা থেকেও রয়েছেন। তো আমাদের ওয়ার্কশপের কাজ এখন শুরু হলো। তো সবাই প্রায় বসে পড়েছে, আমি এখনও বসিনি, কারণ কিছু ভিডিও করব, এটা আমার উপর দায়িত্ব ছিল। যেহেতু একটা ব্লগ করব, তার সঙ্গে আমাদের এই পূর্বাশা কিশলয় কলা কেন্দ্রের ওয়েবসাইটে দেওয়ার জন্য কিছু ছবি প্রয়োজন, ভিডিও প্রয়োজন, এগুলো আমি করলাম। তার কারণ আমি একটু সবার পরে বসবো, আরও সবাই রয়েছে, এনারা সবাই বসে পড়েছে তাদের বিভিন্ন রকম কাজ নিয়ে। সবাই মোটামুটি একটা প্যালেট তৈরি করছে।
তো আমি এখন বসে পড়লাম, দেখি কি বানানো যায়। আর আমার পাশে রয়েছে বিশ্বজিৎ আর রাজু। যদি আমরা এই তিনজনা একটা মানে খুব ভালো একটা বন্ডিং আর কি বলবো জুটি বলতে পারো। এই তিনজনা আমরা মোটামুটি যেখানে যাই না কেন এই তিনজনা আমরা থাকি। তো আমাদের মধ্যে একটা আলাদা জুটি রয়েছে, বন্ধুত্ব রয়েছে। মোটামুটি সবাই তাদের শিল্পকর্ম করতে ব্যস্ত রয়েছে। তো তার ফাঁকে আমি কিছুটা জায়গা কভার করছি। আর মাঝে আমার একটা স্টুডেন্ট ছিল, সে কিছুটা ভিডিও করে দিচ্ছিল। এতগুলো শিল্পীর তাদের মনের শিল্পী সত্তা যেন এক চাঁদের হাট বসেছে। সত্যি অসাধারণ একটা মুহূর্ত যেন। এই আমাদের ওয়ার্কশপ চলছে, সব শিল্পীরা যার যার কাজে ব্যস্ত রয়েছে। ওই যে আবার সবাই হচ্ছে ব্রেক দিতে গেছে, নেই এখানে কেউ, শিল্পী টিল্পী সব। মালো স্যার, মালো স্যার আপনি কি করছেন? হাসছেন শুধু। মালো স্যার শুধু হাসে। চেঞ্জ হয়ে যায় মাঝে মাঝে না? এই যে আমাদের বিশ্বজিৎ স্যার রয়েছে, রয়েছে রাজু সাহেব। শোন, এই ব্যাপার পাড়া দিয়ে দিস না দেখিস। সন্তুবাবু, সন্তুবাবু একটু হাই ঠাই করে দাও, কাজ নেই কিছু। এইখানে সিনিয়র দাদারা রয়েছে, বেশি কথা বলা যাবে না। হ্যাঁ, এখানে সিনিয়র দাদারা রয়েছে, এখানে বেশি কথা বলা যাবে না। আমাদের দাদা করছে, দেবুদা। সব চাঁদের হাট বসেছে।
আমাদের প্রায় সকলেরই কাজ হয়ে গেছে, প্রায় প্রত্যেকেই জমা দিয়ে দিয়েছে এখানে।
জগৎ আপনি মঞ্চে আসবেন।
এই যে এই কাজটি হচ্ছে আমার কাজ। একটা রাখাল গাছের নিচে বসে আছে।
মূল প্রোগ্রামে
এই যে প্রত্যেকের কাজ এখানে প্রায় রয়েছে। খুব সুন্দর সুন্দর কারুকার্য করেছে প্রত্যেকেই। এবার শুরু হলো আমাদের প্রত্যেক পার্টিসিপেন্টকে সার্টিফিকেট দেওয়া। প্রত্যেকেই একজন একজন করে সার্টিফিকেট দিচ্ছে।
জোরে করতালি হোক। এরপর সুলেখা দাস, রূপক বসুকে মঞ্চে আসতে।
সার্টিফিকেটের পাশাপাশি প্রত্যেককেই একটি করে রিলিফের কাজ উপহার দিচ্ছে।
আচ্ছা, এরপর তারপর পলাশ। ধন্যবাদ অমিত বাবু। আমরা এরপর জগৎদাকে একটু মঞ্চে আসতে বলবো, মঞ্চে আসতে শুভেন্দু মঞ্চে আসতে বলবো। তারপর ধন্যবাদ স্যারকে।
এখানে একজন শিল্পী আরেকজন শিল্পীর তার নিজের ছবি এঁকে তাকে উপহার দিলেন।
কেউ নেই?
আর প্রত্যেক একটি একটা গ্রুপ ছবি আমরা তুললাম। তো যাই হোক, এই ফ্রেমে আমি নিজেকে দেখতে পাবো, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।